আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি সবসময় জিজ্ঞেস করি আপনারা কেমন আছেন। আজকে আসলে আমার আমার বলার ভাষা নাই যে আমি কিভাবে জিজ্ঞেস করবো যে দেশের মানুষ কেমন আছে বা আমি কেমন আছি। আপনারা জানেন যে
রাস্তাঘাট খালি হয়ে গেছে।
আমার ভাই হাদি দীর্ঘ এক সপ্তাহ মৃত্যুর সাথে লড়াই করে আজকে শহীদ হয়েছেন। আমরা সবসময় শাহাদাতের তামান্না রাখি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে আমরা শহীদ হইতে পারি। সর্বোপরি একটা কথাই বলবো যে হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত এদের ন্যায় বিচার আমরা প্রতিষ্ঠা করেই ছাড়বো ইনশাল্লাহ। এবং যে ভারত এই খুনিদের সেফ হাউস, এই গণহত্যার খুনি আমার হাদি ভাইয়ের খুনিদেরকে যারা পৃষ্ঠপোষকতা করছে, এদের ব্যাপারে সর্বোচ্চ ব্যবস্থা নেবে ইনশাল্লাহ। আমার একজন শহীদ ভাইয়ের রক্তের বদলা না নেওয়া পর্যন্ত আমাদের যুদ্ধ জারি থাকবে ইনশাল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা প্রস্তুত থাকুন, এই রক্ত, এই চোখের পানি আমরা বৃথা যেতে দেব না ইনশাল্লাহ। আমি চব্বিশে যখন গণ আন্দোলনে যুক্ত হয়েছিলাম, আমার ভাই আবু সাইদ মুগ্ধ যখন শহীদ হয়েছে, বলেছিলাম যে এই খুনি হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমাদের যুদ্ধ চলবে। আজ সেই মুখে আবার বলছি যে এই স্বৈরাচারের দোসর এবং ভারতীয় আধিপত্যবাদ যতদিন না পর্যন্ত আমার দেশে বন্ধ হবে, আমাদের যুদ্ধ জারি থাকবে ইনশাল্লাহ। এবং আপনারা প্রস্তুত থাকুন। আমি আরো একটা কথা বলেছিলাম চব্বিশের এই জুলাই যুদ্ধে দাঁড়িয়ে যে এটা কোনো সাধারণ আন্দোলন না, এটা গাজওয়াতুল হিন্দের প্রথম পর্ব, এটা first trial of the গাজওয়াতুল হিন্দ। এবং আমরা অগ্রসর হচ্ছি সেই হিন্দের দিকে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গাজওয়াতুল হিন্দের ব্যাপারে আমাদের আভার আভাস দিয়েছে যে হিন্দের ব্যাপারে, আপনারা প্রস্তুত থাকুন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা সবসময় একতাবদ্ধভাবে আমরা যুদ্ধ করবো ইনশাল্লাহ। আমার ভাই লাশ আসবে অতি সত্বর দেশে, আপনারা জানাজা শরীক হবেন। আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, শুধু চাচ্ছি যে আমার ভাইয়ের জন্য দোয়া করুন যে আমার ভাই যাতে আল্লাহ তাআলা জান্নাতের জান্নাতুল ফেরদাউস যেন আমার ভাইকে নসিব করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।